প্রিয় বন্ধুরা, আজকে আমরা কথা বলবো রাসেল ভাইপার নিয়ে। এই রাসেল ভাইপার কতটুকু ভয়ঙ্কর, কিভাবে আপনাদের দেশে আসলো, কিভাবে আমরা এর হাত থেকে রক্ষা পেতে পারি, এ বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তাই এ ধরনের ভিডিও আরো পেতে, এই রাসেল ভাইপার সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের এসডি মিডিয়া ফাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। এই প্রাণী যে গর্তে বসবাস করে সেটি কিন্তু সে নিজে তৈরি করে না। ইঁদুর বা অন্যান্য প্রাণীকে খেয়ে ফেলে সাপ, আর ওই ইঁদুর বা অন্যান্য প্রাণী যে সকল গর্তে বাস করে সেই গর্তেই দখল করে নেয় এই সাপ। ইঁদুর ও অন্যান্য ছোট ছোট প্রাণী যেগুলো নরম হয় এবং সাইজে ছোট হয়, সেই সব প্রাণী রাসেল ভাইপারের প্রিয় খাদ্য। সাপ কোনো প্রাণীকে আক্রমণ করার আগে দূর থেকে অনেকক্ষণ পর্যবেক্ষণ করে সেটিকে সে খেতে পারবে কি পারবে না। পৃথিবীতে অনেক প্রজাতির সাপ রয়েছে যারা বছরে চার থেকে পাঁচবার খোলস পরিবর্তন করে। কিন্তু কিন্তু কেন করে সেটা জানেন কি? আসলে সাপের শরীরের চামড়া বড় হয় না, কিন্তু তার শরীর তো প্রতিনিয়ত বড় হতেই থাকে, এজন্য তাকে খোলস সারতে হয়। এর চামড়া শরীর থেকে বের করার জন্য তাকে অনেক কষ্টও করতে হয়। রাসেল ভাইপার বেশি জোরে চলতে পারে না। রাসেল ভাইপার আপনাকে তাড়া করলে আপনি তাকে সহজেই ছেড়ে চলে যেতে পারবেন। বাংলাদেশে রাসেল ভাইপার মারাত্মকভাবে ছড়িয়ে পড়েছে। কেন হঠাৎ করে ছড়িয়ে পড়ল তা নিয়ে কিন্তু গবেষণাও চলছে। বাংলাদেশের অনেক হাসপাতালেই এর প্রতিষেধক চলে এসেছে, তাই ভয়ের কিন্তু কিছু নেই। অনেক সাপ আকাশে উড়তে পারে, এক গাছ থেকে অন্য গাছে উড়ে চলে যেতে পারে। রাসেল ভাইপার উড়তে পারে না। রাসেল ভাইপার ঘাপটি মেরে এক জায়গায় বসে থাকে। এর গায়ের রং বাগান বা জঙ্গলের শুকনো পাতার সঙ্গে সহজেই মিশে যায়, তাই একে সহজে চেনা যায় না। তাই যখন কোনো কাজে মাঠে ময়দানে যাবেন তখনই খুব সাবধানে চোখ কান খোলা রেখে পা ফেলতে হবে আপনাদের। আগে লাঠি দিয়ে চারিদিকে আঘাত করে পরিস্থিতি বুঝে নেবেন। এভাবে রাসেল ভাইপারের হাত থেকে রক্ষা পেতে পারেন। রাসেল ভাইপার ডিম দেয় না, সরাসরি বাচ্চা দেয়। এরা স্তন্যপায়ী প্রাণীও নয়, এদের ডিম পেটের ভিতরেই ফুটে যায়, তাই সরাসরি বাচ্চা দেয়। প্রিয় বন্ধুরা, এই রাসেল ভাইপার সম্পর্কে আরো অনেক তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সে সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। এটি আপনাদের চ্যানেল, আপনাদের ভালোবাসায় এগিয়ে যাবে। আপনাদের সকলকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা।